রাধে রাধে বন্ধুরা, আজকে দারুণ জিনিস আমিও খেয়েছি এবং খাওয়াতে আমার কিন্তু poti clear হয়েছে এবং আপনারাও করে দেখুন, নির্ঘাত ক্লিয়ার হবে।
সকাল সকাল স্নান সেরে আমি ঠাকুর ঘরে চলে এসেছিলাম ঠাকুর পুজো দিতে। আর এটা ছিল গতকালের ভিডিও, মানে ছিল হচ্ছে সোমবারের ভিডিও।
ঠাকুর আমার মনের যত দুঃখ, কষ্ট, ক্লেশ, যন্ত্রণা সব দূর করো ঠাকুর, সব দূর করো। হে রাধারানী, হে কৃষ্ণ, তুমি কি শুনতে পাও না আমার কষ্টগুলি যে এত হচ্ছে? তুমি কি শুনতে পাও না? আছো, আমি জানি তুমি আছো। আমাকে অনেক বিপদ থেকে তুমি উদ্ধার করছো। হ্যাঁ, সবার মঙ্গল করো ঠাকুর, সবার মঙ্গল করো। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমার ভাই সংকটমোচন বজরংবলী। কতগুলো শাক এনেছিলাম, শাকগুলো শুকিয়ে যাচ্ছে, শাক তো করতেই হবে। দেখি ওদিকে আমার তো স্নান পুজো হয়ে গেছে, মার জন্য ইন্ডাকশানটা না ওই সাইডে নিয়েছি, মার জন্য জল বসলাম, বালতিতে দেব। মা এখন হচ্ছে গিয়ে খাচ্ছেন। এদিকে মুড়ি আনলাম, মুড়ি না চাল আনলাম, ডিম আনলাম, ঠাকুরের ফুল আনলাম, প্রসাদ আনলাম, নকুলদানা, এই তো সংসারের টুকটাক জিনিস। বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত, সুপ্রভাত। এখনও দুপুরবেলা হয়নি, 12টা বাজেনি, কটা হবে? 10টা মতো হবে বোধহয়। আমার শরীরটা ভালো নেই, শরীরের থেকেও মন বেশি খারাপ, যার জন্য চেহারাটাও কেমন হয়ে আছে কিছু মনে করবেন না। আমার চ্যানেলে সবাইকে বোধহয় আমি স্বাগত একবার জানিয়েছি, তাও ভুলে যাচ্ছি, মাথাটা কাজ করছে না। তো যাই হোক, সারাদিন সবাই পাশে থাকেন, দেখি কতটুকু কীভাবে কি করতে পারি। কাজ তো সবই করতে হবে, শুয়ে থাকলে তো আর হবে না। সাথে থাকেন। বললাম না এক কড়াই শাক বসিয়েছি, দেখুন কতটুকু হয়ে গেছে। এটা তো আরও টানবে। আমি একটু কুমড়ো দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হয়, ভাল লাগে, এটা আরও টানবে। আর এদিকে ডিমের হালকা পাতলা একটা ঝোল করছি, একদম জাস্ট পেঁয়াজ রসুন হলুদ লবণ, ব্যাস। ভাত হয়ে গেছে। রান্নাঘর পরিষ্কার করব, ঘরের অন্যান্য কাজ হয়ে গেছে, ঘরটা আরেকবার সব কাজ সেরে ঝাড় দেব।
আজকে হলো পরের দিন, মানে আজকে হলো মঙ্গলবার। শুভ সকাল সবাইকে। সবাই আশা করি খুব ভালো আছেন। আমি ঘুম থেকে উঠেছি, উঠে অ্যাপেল সিডার ভিনিগার খেয়েছি, খেয়ে কী করেছি, ও apple cider vinegar pink salt দিয়ে খেয়ে পটি করে এসে এতক্ষণ আমি যোগা করেছি। আর এর মধ্যে কালকে আমার মেয়ে বললো, মা পটি খুব ভালো ক্লিয়ার হবে, তুমি আরেকটা জিনিস খাও, প্রত্যেকবার খাওয়ার পরেই এটা খেতে পারো, বেশি করে বানিয়ে রাখবে। জিরা, জোয়ান, তারপরে মেথি, মৌরি, ও যা যা দিয়েছে, দিয়ে 4 কাপ জলকে 2 কাপে এনেছে, ফুটিয়ে ওটাকে সব দিয়ে ফুটিয়ে 2 কাপে এনেছে। তারপর ওর মধ্যে কালো লবণ আর হচ্ছে মানে বিট লবণ আর হচ্ছে লেবু দিয়েছে। লেবু দিয়ে খাওয়ার পরে বলে, মা আমার সাথে সাথে পটি হয়ে পেয়ে গেছে। তো যাই হোক, আমি তারপরে যোগা করে উঠে ওটা খেলাম। এখন আমার কিছু জিনিস আনতে হবে, যেমন স্যুপ খাওয়ার কর্ন আছে, মটরশুঁটি আছে, এগুলি আছে, বিটটা নেই, গাজরটা নেই, আমলকিটা শেষ হয়ে গেছে, আমলকি আনতে হবে। কাঁচা হলুদ খেয়েছি, কাঁচা হলুদটা তো এখন একটু সবাসনে আছি, মানে আসন করে ওঠার পরে সাথে সাথে তো আর ইসে হয় না, তো একটু সবাসনে আছি। তো হ্যাঁ, দেখা যাক কতদূর কি হয়। তো ভাত কালকে অনেক করেছিলাম, ভাত না রয়ে গেছে, আর ভাত করতে হবে না, আর শাকও রয়ে গেছে, করতে হবে না। তো আমি তো স্যুপ বানাবো, আমি এখন একটু বেরোবো। বেরিয়ে এত তাড়াতাড়ি না আমাদের এখানে বাজার পাট খোলে না, খুব অসুবিধা। এখন বাজে হচ্ছে 9টা বাজতে, মানে 8:45। তো এত তাড়াতাড়ি কিচ্ছু খোলে না আমাদের এখানে, খুব খারাপ। যে সকাল সকাল নিয়ে এসে করব, কাজ করব, তা না। তো যাই হোক, সেটা নিয়ে আসবো, জিনিসপত্র নিয়ে এসে, মানে স্যুপের বিট, গাজর। আর আমি দেখেছি সুগারের পেশেন্টদের গাজরটা কাঁচা খেতে বলেছে, গাজর খাওয়ার খুব উপকার, কাঁচা খেতে বলেছে। তো দেখি কাঁচাই খাবো, আর বাকি জিনিস স্যুপের জিনিসগুলো নিয়ে আসবো। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা তো কন্টিনিউ চলছে, আজকে হয়তো ভিডিওটা আমি পাবলিশ করতে পারবো, ঠিক আছে।
বাজার করে নিয়ে আসি, 9টা বাজে, খুলেছে কিনা জানি না, এইটাই বড় ঝামেলা, ঘরের সব কাজ পড়ে থাকে, বাজারটা করে নিয়ে আসি। ঠিক আছে, যাই দেখি কতটুকু কি পাই। টাটা।
বাজারে গেছিলাম, বাজার থেকে যা যা জিনিস আনলাম দেখাচ্ছি। তার মধ্যে থেকে আমি গাজর একটা, একটা বিট, একটা আমলকি এখন এই মিক্সিতে এটাকে জুস করে নেব। যেহেতু আদা আমি সকালে খেয়েছি, এখন আর আদাটা দেব না। এই যে এক গ্লাস জুস বানালাম, আরেকটুও আছে, মাকে দেব। একবার এটা আমি খাবো। এখন এই রসটা খাবো, যদি দেখি যে পেটে সহ্য হয়ে যাচ্ছে তাহলে খাওয়া যাবে কাঁচা। দেখি একদিন ফার্স্ট ডে কাঁচা। কাটতে হবে, কাটতে হবে, নাহলে হবে না। এটা আমাদের একটু বিট লবণ নিয়ে নিয়েছি, একটু লেবু নিলে আর একটু টেস্টি হতো।
ফিনাইলের ওখানে কি বেলুন সেগুলো খারাপ? ওগুলো কি লেবু না?
হুম, লেবু না,
তোর গ্যাসের পাশে ওগুলো কি নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ
এটা তো পুরাটা ঢুকবে না। হ্যাঁ, ঢালাও মুশকিল আমার।
রাখো, আমি ঢেলে দেবো, রাখো। দেখি
বাবা, গ্লাসের কি রং, জামার রং, গ্লাসের রং সব সমান। হ্যাঁ, কাট দিস না।
এদিকে চিনি ঢেলে দিলাম। থাকার দিস না, মানে আর নাই, একটু কাঁচা কুচা নিয়ে নাও। এই যে চিনি ঢেলে দিলাম। ঘরের যা অবস্থা হয়ে আছে বন্ধুরা, বাজার করে আসলাম, কি কি যে খরচ করলাম, কোথার থেকে যে কত টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে বুঝতেই পারতেছি না। জোয়ান, কত টাকা আমার খরচ হয়ে গেল, আমার এই মাসটা চালাবো কি করে বুঝতে পারতেছি না। আগে একটা জ্বরের ওষুধ খেতে হবে। কালকে রাত্রে যে কেমন যে লাগছিল শরীরটা অস্থির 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 অস্থির, আমি না ফ্যান চালিয়ে কাজ করেছি, মানে ফ্যান চালিয়ে শুয়েছিলাম, তারপরে আমার শরীরটা এরকম খারাপ হয়ে গেছে। মা, তোমারও কি ওষুধ খেতে হবে? তাহলে
আমার ঘুম চোখে।
ঘুম এখন তো ঘুমাইলে হবে না, কাজ কত বেলা হয়ে গেল, কাজ
আমি তো কখন থেকে চাচ্ছি, আমি
আমার কাজ করতে ইচ্ছা করিতেছে না,
রান্নাঘরে ঢুকছিলাম, দেখলাম
কিয়া করু।
কি করে বলবো।
তোমার তখন স্নান করা কাজ, বড় কাজ। আমার হয়েছে শরীরটা জ্বর জ্বর, মানে ভীষণ রকমই শরীরটা খারাপ হয়েছে। বাজারে গেছিলাম যে বাজার থেকে আনলাম কুমড়া, 1 কেজি একটু বেশি আছে। এখানে 1 কেজি বিট এনেছি, 4টে লেবু 10 টাকায় দিল, তো আরও 10 টাকা লেবু আনা উচিত ছিল। এখানে 1 কেজি গাজর, এটার আবার একটু দাম বেশি নিয়েছে। এ সকালবেলায় উল্টো পাল্টা, মানে আমি যেদিকটা গেছি ওখানে দামি বাজার বসে। আবার এখানে এই গাজরটা হচ্ছে 50 টাকা করে, বিটটা 50 টাকা করে নিয়েছে, এই বিটটা আবার 30 টাকা করে নিয়েছে। এখানেও 1 কেজি বিট এনেছি। এই গাজরটা আবার 20 টাকা করে নিয়েছে, এখানেও 1 কেজি গাজর এনেছে, কারণ আমার এটাই এখন লাগবে। এইটা দই, এটা আমার একটু অন্য কাজে লাগবে। আর এখানে এনেছি আমলকি, আর হলো গিয়ে কাঁচা হলুদ, আর হচ্ছে কলা। তো এগুলো এখন গুছাই, গুছিয়ে মাকে স্নান করতে পাঠাই। মা স্নানের জল বসিয়ে দিয়েছি। এই ঘর ঝাড় দেওয়ার পর্ব। এদিকে এখানে সব মোটামুটি গুছিয়ে নিয়েছি, এদিকে সব গোছানো হয়ে গেছে। এবার পুরো ঘর ঝাড় দিচ্ছি। উফ।
কালকে সংক্রান্তি, মানে মকরে তো সূর্য প্রবেশ করবে বিকাল 3টা কততে। যারা সকালে স্নান করবে তাদের কিন্তু হবে না। হ্যাঁ, হতে পারে পরশু দিনের সকালটা, কিন্তু কালকে মকর সংক্রান্তি লাগবেই হচ্ছে বেলা 3টের পরে, বুঝলেন তো? এটা অবশ্য আমিও দেখলাম। তার মধ্যে পড়েছে একাদশী। এমন একটা বাজে দিন, বললাম না কালকে রাত্রে আমাকে ফ্যান চালিয়ে শুতে হয়েছে, কম্বল গায়ে দিয়ে, মানে গরম লাগছে, কাজ করলে পরে রোদ্রে বেরোলে খুব গরম লাগছে, আবার এদিকে জানালা খোলা রাখলে মশা ঢুকে যাচ্ছে, এরকম একটা বাজে দিন। তো যাই হোক, এখন কটা বাজে একটু দেখি তো। এখন বাজে 1:15। এখন আমি সব আমার ঘর দোর টোর সব মোছা গেছে, ঠাকুরকে আজকে পিঠে খেতে দেবো। পাটি সাপটা নিয়ে এসেছি, না বানাইনি, বানাবো না, বানালে বেশি বানাতে হবে আর তাতে আমাদের খাওয়া হয়ে যাবে, অল্প করে অল্প খাওয়া। আসতে পারছি না। এখন আমি এই যে কফিটা খাচ্ছি, কফিটা খেয়ে নাহলে এনার্জি পাবো না। সব কাজ শেষ, ঘর ঝাড়া ঘর মোছা সব শেষ। এখন আমি কফিটা খেয়ে তারপরে হচ্ছে স্নান করতে যাব, পুজো দেবো, ঠিক আছে? গোপাল জয় গোপাল জয় গোপাল, রাধে রাধে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। মঙ্গলবার। জয় সংকটমোচন, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠাকুরের জন্য পাটিসাপটা এনেছি, বানাইনি পাটিসাপটা, ঠাকুর আমার হাতের থেকে নেয়নি, মানে দোকান থেকে কিনে এনেছি ঠাকুরকে খাওয়ানোর জন্য। জামা কাপড় না ধুয়ে জামা কাপড় জমে যায় কীরকম দেখুন। আজকে কতগুলো নাইটি ধুতে হয়েছে, নাইটি, হাউস কোট সব এগুলো ধুয়ে মেলেছি। তো আমার সব কাজ বর্তমানে আপাতত শেষ। তাহলে আজকে অনেক কাজ করলাম। আজকে হলো গিয়ে মঙ্গলবার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আর কালকে তো বললাম, কালকে হচ্ছে সূর্যদেব মকরে ঢুকবে 3টে কততে, ধরুন 3টেতে, তো সেই জন্য সংক্রান্তি কিন্তু তার তখন পড়বে। সকালে স্নান করলে হবে না, সকালে স্নানটা তার পরের দিন হতে পারে, কাল বুধবার বৃহস্পতিবার সকালে করা যেতে পারে। তো যাই হোক, এইটুকু আমিও জানলাম, আপনাদের কাছেও জানালাম। আর হচ্ছে সবাই ভালো থাকবেন। এখন ভীষণ ক্লান্ত লাগছে, সত্যি অনেক কাজ করেছি, ক্লান্ত লাগছে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, যারা করেননি লাইক কমেন্ট তো বানতাই হ্যায়, তাই না? আর হাইপ পয়েন্ট পেলে প্লিজ হাইপ করে দেবেন, আর নোটিফিকেশান থাকলে বেল আইকনটা টিপে দেবেন যাতে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো সবাই ভালো থাকবেন, বাই, টাটা।